এই দেশের ছাত্র সমাজ ব্রিটিশকে খেদিয়েছে, এরশাদকে পতন করেছে। আওয়ামী লীগ সরকারকে বলতে চাই, ভালো করে মনে রাখিয়েন, এই ছাত্র মাঠে নেমেছে, আপনাদের কাছে পতন হবে ইনশাআল্লাহ। পুলিশ ভাইদেরকে একটা কথা বলতে চাই, আপনারাও পড়ালেখা করে ওই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা যদি করে থাকেন, বিসিএস ক্যাডার হয়ে পদস্থ অর্জন করেছেন, আজ যারা নর্মাল পজিশনে আছেন, কোনো মতো ডিগ্রি মিগ্রি করছেন, ভালো কথা, আমিও একজন কলেজের ছাত্র, এতটুকু বলতে চাই, আপনি যদি মেধাবী দাবি করেন, শিক্ষিত দাবি করেন, যার গায়ে রাজনৈতিক তকমা লাগিয়ে আপনি গুলি করতেছেন, আমার ভাই সাইদকে গুলি করেছেন, সাতটা ভাইকে হত্যা করেছেন, আপনার গুলি আপনার গায়ে লাগবে, ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত বিশ্ববিদ্যালয়ের নিরীহ ছাত্রদের উপরে নির্মম হত্যা ও ছাত্রীদের লাঞ্ছিত করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশে উপস্থিত আছেন দেশপ্রেমিক তাওহিদি জনতা। আপনারা সকলে অবহিত হয়েছেন আমরা কেন এখানে দাঁড়িয়েছি। শুধু আজকে মাগুরাতে নয়, পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে সারা বাংলাদেশে একই সময় আমরা রাজপথে নেমেছি। বড় দুঃখের সাথে বলতে হয়, আমরা বিভিন্ন মিডিয়ার মধ্য থেকে দেখতে পাচ্ছি রাজাকার আর মুক্তিযোদ্ধা বিভাজন চলছে। বড় দুঃখের সাথে বলতে হয়, বুদ্ধি প্রতিবন্ধীরা কি ভেবে দেখল, একাত্তর সালে যারা যুদ্ধ করেছে সেই যুদ্ধে কি শুধু আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যুদ্ধ করেছে? কত বড় মেমোরি নষ্ট হলে এইরকম বিভাজন করতে পারে। ছাত্ররা রাজপথে, নিরীহ ছাত্র জীবনে রাজনীতির রও বোঝে নাই। এইসব মেধাবী ছাত্ররা, ছাত্রীরা তাদের অধিকার নিশ্চিত করার জন্য রাজপথে নেমেছে, অথচ বুদ্ধি প্রতিবন্ধীরা এখন তারা মুক্তিযুদ্ধ রাজাকার বিভাজন নিয়ে ব্যস্ত। তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমরা বান্ন দেখেছি, উনসত্তর দেখেছি, একাত্তর দেখেছি। এই দেশের ছাত্র সমাজ ব্রিটিশকে খেদিয়েছে, এরশাদকে পতন করেছে। আওয়ামী লীগ সরকারকে বলতে চাই, ভালো করে মনে রাখিয়েন, এই ছাত্র মাঠে নেমেছে, আপনাদের কাছে পতন হবে ইনশাআল্লাহ।
পুলিশ ভাইদেরকে একটা কথা বলতে চাই, আপনারাও পড়ালেখা করে ওই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা যদি করে থাকেন, বিসিএস ক্যাডার হয়ে পদস্থ অর্জন করেছেন, আজ যারা নর্মাল পজিশনে আছেন, কোনো মতো ডিগ্রি মিগ্রি করছেন, ভালো কথা, আমিও একজন কলেজের ছাত্র, এতটুকু বলতে চাই, আপনি যদি মেধাবী দাবি করেন, শিক্ষিত দাবি করেন, যার গায়ে রাজনৈতিক তকমা লাগিয়ে আপনি গুলি করতেছেন, আমার ভাই সাইদকে গুলি করেছেন, সাতটা ভাইকে হত্যা করেছেন, আপনার গুলি আপনার গায়ে লাগবে, ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।